নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ করব পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আগামীকাল মেহেরপুর চলে যাব, তাই ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে যাই। মাকড়সার জালে চারিদিকে একটু ময়লা হয়ে আছে, তো তিনটা রুমে পরিষ্কার করা হয়ে গেছে, আর এটা পরিষ্কার করলে শেষ। সকালে রুটি বানিয়েছি, তারপর ডিম ভাজা করেছি রুটি খাওয়ার জন্য। সবার খাওয়া দাওয়া শেষ, আরও কিছু কাজ আছে, ওগুলি সেরে নিয়ে এখন ভাবলাম ঘরটা পরিষ্কার করে তারপরে রান্না করব। ঘর ঝাড় দেয়া শেষ, এখন আমার বেআইন পুরো ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছেন। বারোটা বেজে গেছে, সব গুছিয়ে নিয়ে রান্না করতে চলে আসলাম। এটা হলো সাগরের বেলে মাছ। গতকাল সন্ধ্যার সময় আমার জামাই বাবাজি অনেকগুলো মাছ এনেছে সাগরের। একটা বেলে মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। অল্প করে একটু গুঁড়ো মরিচ দিলাম। তেল গরম হলে মাছগুলো ছেড়ে দিচ্ছি, সুন্দর করে ভেজে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। জিরা বাটা হয়ে গেছে, এটা হলো পেঁয়াজ বাটা। একটা টমেটো বেটে নেব। টমেটোগুলো ফ্রিজের ডিপেই ছিল, অনেকগুলো টমেটো রেখেছে রুমা ডিপ ফ্রিজে। তো এখন একটা একটা করে বের করে সামান্য একটু ধুয়ে একটু ফাটায় বেটে নিলেই খুব সুন্দর হয়। আমার তিন মেয়ে আমার মতো বাটা মশলার তরকারি পছন্দ করে। চুলাটা একটু কমিয়ে দিয়েছিলাম, মাছগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে এক পিঠ, এই পিঠটা একটু ভেজে নেব।
অল্প করে একটু আদা রসুনও বেটে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সাগরের বেলেমাছের ঝাল রান্না করব। সামান্য জিরা ফোড়নে দিলাম, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর সামান্য একটু রসুন বাটা। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এখন দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর দিচ্ছি অল্প করে হলুদ, এক চামচ গুঁড়ো মরিচ, স্বাদ মতো লবণ। দাঁড়িয়ে থেকে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষাতে জল দিই নাই, অল্প তাপে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন গরম জল দিলাম। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করার পর বেলে মাছের ঝালটা খুব সুন্দর মতো হয়ে গেছে। দুই একটা কাঁচামরিচ দিয়ে এখন নামাবো। ভাবছিলাম একটু মাখো মাখো রাখবো, তো এখন ডাল রান্না করছি, তখন চিন্তা করলাম না মাছটা একটু শুকিয়ে নেই। এটা হলো মাসকলাইয়ের ডাল, ডালটাও হয়ে গেছে। লতি রান্না করব। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। আমার রুমা কয়দিন মাছ খেতে পারছে না, তার জন্য ও সবসময় ওই চিংড়ি মাছ বা ইলিশ মাছ হলে ওটা খায়। তো এই চিংড়ি মাছ রান্না করছি আজও, আজ লতি দিয়ে রান্না করব। এগুলি হলো সাগরের ঘেরের চিংড়ি মাছ, খেতে খুবই সুস্বাদু। লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। ওই তেলে লতি বসাবো। প্রথমে কুচানো পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু নরম হলে এখন দিচ্ছি আদা, জিরা আর রসুন বাটা। দুই তিন কোষ রসুন, এক ইঞ্চি পরিমাণ আদা আর অল্প একটু জিরা বাটা দিলাম। হাফ চামচ হলুদ, দেড় চামচ গুঁড়ো মরিচ দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন লতিগুলো ঢেলে দিলাম। লতি দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে ঢেকে রান্না করব। স্বাদ মতো লবণ দিলাম। আগামীকাল চলে যাব, তার জন্য আমার মনটা ভীষণ খারাপ লাগছে। মেয়েটা নাতিটার জন্য খুবই খারাপ লাগছে। এই কয়টা দিন নিজ হাতে রান্না করে ওদেরকে খাওয়াচ্ছি, আমার কাছে খুব ভালো লাগছে। থাকতে পারবো না, ওদিকে রিয়া একা রয়েছে, ওর বাবা আছে, তারপরেও মনটা ওদিকেই টানা রয়েছে। লতির তরকারিটাকে ঢেকে ঢেকে অল্প তাপে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। কষানোতে সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ফুটানো গরম জল দিচ্ছি। একটু মাখো মাখো রান্না করব। এই তরকারি দিয়ে আমার রুমা খাবে, তো আমরাও খাবো। বেশি করে রান্না করলাম। এবার ঢেকে রান্না করব ছয় সাত মিনিটের মতো। ছয় সাত মিনিট পর ঢাকা উঠিয়ে দেখি লতির তরকারিটা খুব সুন্দর মতো হয়ে গেছে। রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান করে চলে আসলাম। রান্না শেষ হতেই রুমা চলে আসছে বাসায়। ওর খাবারটা দিয়ে দিলাম। ও খেয়ে বলছে, মা লতির তরকারিটা চমৎকার হয়েছে। এরপর পরেই আমার বেয়াই বেআইন ওনাদেরকেও বলেছি আপনারাও খেয়ে নেন, আমার আসতে দেরি হবে। তো ওনারাও খেয়ে নিয়েছেন। এখন আমি খাচ্ছি। লতির তরকারিটা খুবই চমৎকার হয়েছে। এখানে এসে আসলে তিন বেলায় খাওয়া হচ্ছে। সকালবেলায় একটা আম দিয়ে মুড়ি খেয়েছিলাম। আমার বেআইন ওদিক থেকে বলছেন, দিদি দুধ ভাত খাবেন আম দিয়ে। আমি বলছি আচ্ছা পরে দেখা যাবে।
উনি ওদিকে বসে বসে কাঁথা সেলাই করছেন। চিংড়ি মাছটা খেতেও ভালো লাগছে। আসলে নদী বা সাগরের মাছ খেতে আমার খুব আগ্রহ হয়, চাষের মাছ খেতে ভালো লাগে না। আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আমার কাছে জেনে ভালো লাগে এটা যে আমাদের ভিডিও কত দূর যাচ্ছে, কোথায় কোথায় বসে আপনারা দেখছেন। লতি দিয়ে এক বাড়ার ভাত খেয়ে নিলাম, এত ভালো লাগছে খেতে। আসলে মুখরোচক সব খাবারে অ্যালার্জি, এই কারণে এসব খাবার অনেকের ইচ্ছা থাকলেও খেতে পারেন না। আমরাও তেমন খেতে পারতাম না, এখন একটু আধটু খাই, তেমন সমস্যা হয় না। নিয়মিত এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে হলুদ চাটা যদি খেতে পারতাম তাহলে সব খাবারই খেতে পারতাম, কোনো সমস্যা হতো না। তো আজ কয়দিন লতি খাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। বেলে মাছটা খুবই চমৎকার হয়েছে, একেবারে সেই স্বাদ। তবে এত তাজা সাগরের বেলে মাছ কখনো খাই নাই, দেখিও নাই। ছোটোবেলায় সাগরের এরকম অনেক বেলে মাছ খেয়েছি। আমার বাবা তখন এইসব সাগরের মাছই কিনতেন বেশি, তো তখন কিন্তু এরকম তাজা মাছ ছিল না ওগুলি। গতকাল সন্ধ্যার সময় যখন আমার জামাই বাবাজি মাছগুলো এনেছিল, মনে হচ্ছিল যেন এখনই ধরে আনলো সাগর থেকে, এত তাজা ছিল মাছ। যেমন লইট্টা মাছ তেমন বেলে মাছ, পোয়া মাছও ছিল দুই একটা। বেলে মাছের ঝাল খুবই ভালো হয়েছে। আমার বেআইন আমাকে আম দুধ ভাত এনে দিলেন, বলছেন এগুলো খান। উনি জানেন আম দুধ ভাত আমার খুবই প্রিয়। তিনটা বড় সাইজের ইলিশ মাছ আনলো জামাই বাবাজি অফিস থেকে ফেরার সময়। তো রুমা বলছে, মা কয়েকটা পিস আমাদের জন্য ভাজা করেন। ওর শ্বশুর আবার ওই ইলিশ মাছ খাবেন না, উনি আবার চিংড়ি মাছ, ইলিশ মাছ, লতি, কচু এগুলি খান না। এগুলি খেলে অ্যালার্জির খুব সমস্যা হয়। তো ওনার জন্য লইট্টা মাছ রান্না করব। ইলিশ মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছের ডিম হয়ে গেছে।
তেলও রেখে দিয়েছি একটু ভাতের সাথে মেখে খাওয়ার জন্য। তো আমার বেয়াই মশার জন্য লোট্টা মাছ রান্না করছি। লবণ, মরিচ, হলুদ, পেঁয়াজ, রসুন সব মেখে সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিয়ে বসিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ছাড়া সাগরের মাছ খাওয়া যায় না। এভাবে করে লোট্টা মাছ রান্না করলে খুবই চমৎকার হয়। রান্না বান্না শেষ, এখন আমার নাতির খাওয়ার সময়। ওর মা ভাত খাওয়াচ্ছে আর ওর দুষ্টামিটা দেখুন, খেতে খেতে কি দৌড়াদৌড়ি। ওর দাদুকে চশমাটা পরিয়ে দিচ্ছে উল্টো করে। আমরা সবাই হাসতে হাসতে শেষ। আবার খুলে নিল, এবার নিজে পড়ছে। ও বলছে, দেখেন আমাকে কেমন লাগছে। ও ঠাকুরমা বলছে দেখি দেখি। ও এই দেখুন চশমাটা গলায় ঝুলিয়ে দিল। বাড়ি শুদ্ধ সবাইকে আনন্দে মাতিয়ে রেখেছে আমার এই ছোট্ট ময়না পাখিটা। কি যে ভালো লাগে ওর এসব দুষ্টামি দেখতে। ওর খাওয়া শেষ, এখন রুমাও খেয়ে নিচ্ছে। কিছুক্ষণ পর আমরাও রাতের খাবার খেয়ে নিব। ময়না পাখির দৌড়াদৌড়ি দেখতে থাকুন। এখন আমি বলবো আপনাদের নামগুলো। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে ভিডিও দেখে কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন পাপড়ি পাণ্ডে, তারপর সোমাশীল ফেনী থেকে, সুচন্দ্রা শিলং থেকে, রানু বেগম ইতালি থেকে, অর্পিতা কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, নির্মলা দেউরি, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, সুমিতা দে আসাম থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি, পম্পা দে ইসাপুর লেলিননগর থেকে, সীমানাথ আমেরিকা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে ভিডিও দেখে যাচ্ছেন, যারা ভিডিও দেখে কমেন্টস করছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। ভালো থাকুন।